হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে গেছিলাম একটু কলকাতায়। তো দেখো ফেরার পথে আমরা চলে গেলাম নিউ মার্কেটের দিকে। তো দেখো পার্ক স্ট্রিটের দিকে আমরা ঢুকছি, তো কি সুন্দর করে সাজিয়েছে দেখো, একদম চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। তো তোমরা যারা বাইরে থাকো তারা যদি মনে করো পার্ক স্ট্রিটে ঘুরতে আসবে, তো তাড়াতাড়ি চলে এসো, আর কেন ওয়েট করবে। কালকে তো 25শে ডিসেম্বর, আর এটা চললো 31st পর্যন্ত। তো তোমরা দেখো কি সুন্দর পার্ক স্ট্রিটে আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে। আর পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে তো কিছু বলারই নেই, পুরো আলোর মেলা, আর এত সুন্দর লাগে কি বলবো। আমরা প্রতি বছরই যাই, হয় 31st-এ নয় 25শে ডিসেম্বর। তো আজকে দেখো আমরা অ্যাডভান্স ঘুরে এলাম, সারা তো ভীষণ খুশি। তোমরা যদি আনন্দ করতে চাও তোমরা কিন্তু পার্ক স্ট্রিট ঘুরে যেতে পারো। তো ভিডিওটা আমি আগেই করলাম যে তোমরা দেখবে বলে, আর অনেকে যারা আসতে পারছো না তারা এই ভিডিওর মাধ্যমেও তোমরা দেখতে পারবে। তো বলো কেমন লাগছে তোমাদের? আমাদের তো ভীষণ ভালো লাগছে, যেদিকেই তাকাচ্ছি শুধুই আলো আর আলো, কি দারুণ লাগছে দেখো। চারিদিকটা এত রঙিন আলোয় মনটাও যেন আরও যেন আনন্দে আরও রঙিন হয়ে উঠলো, তাই না বলো? আর চারিদিকে সানটা লাইটিংয়ের মাধ্যমে। তো আজকে মানে পার্ক স্ট্রিটে আজকের দিনে এত ভালো লাগছিল গিয়ে কি বলবো। তো তোমরা আর দেরি করো না, যারা কাছাকাছি থাকো তারা দেখেই নিলে পার্ক স্ট্রিটে আবার কীভাবে সাজিয়েছে। তো তোমরা ঘুরে এসো, আমরাও আজকে পুরো পার্ক স্ট্রিটটা ঘুরলাম আর খুব এনজয় করলাম। তো এই দেখো সানটা তো লাইটিংয়ের মাধ্যমে করেছিল, তো ভীষণ ভালো লাগলো। পুরো পার্ক স্ট্রিটের আলোকসজ্জাটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর সবাইকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। সবাই খুব খুব আনন্দ করো, খুব ভালো থেকো, আর সবাই খুব সুস্থ থেকো। এই দেখো, দেখেছো শুধুই আলো আর আলো, কি ভালো লাগছে না? দেখো পুরো পার্ক স্ট্রিটটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা জানিও কমেন্ট করে, যারা গেছো তারা তো জানোই, আর যারা বাইরে থেকে দেখছো অনেকেই আছো চাকরির সূত্রে কাজের সূত্রে অনেকেই কলকাতায় বাড়ি অথচ বাইরে থাকো, বা যারা বাইরে থাকো তাদের জন্য এই পার্ক স্ট্রিটের আলোকসজ্জাটা আমি তুলে ধরলাম। তো তোমরা দেখো, আর যদি কারোর ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও, আর শেয়ার করে দিলে অন্য বন্ধুরাও দেখতে পারবে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু শেয়ার করে দিও। অনেকেই পার্ক স্ট্রিটের এই আলোকসজ্জা জানে কিন্তু ধরো দেখতে পারলো না, তো তোমাদের শেয়ারের মাধ্যমে কিন্তু বাইরের বন্ধুরাও এই পার্ক স্ট্রিটের এবারে কিভাবে সাজিয়েছে পুরো 25শে ডিসেম্বর থেকে কিন্তু এটা একদম 31st যখন 12টার পরে যখন 1 জানুয়ারির উইশ হয়, হ্যাপি নিউ ইয়ার করে, তো সেই পর্যন্তই কিন্তু পুরো এই লাইটিংটা থাকে। তো দেখো এবার বাড়ি ফেরার পথেও কিন্তু এবার বাড়ি ফেরার পালা, মানে বাড়ি ফেরার পথেও দেখো সুন্দর করে এই ব্রিজটা কিন্তু সাজিয়েছিল। আমরা এখন হাওড়ার দিকে রওনা দিয়েছি। তো আস্তে আস্তে দেখো ব্রিজটা এত সুন্দর করে সাজিয়েছে, লোভ আর সামলাতে পারলাম না, তাই ভাবলাম যে তোমাদের সাথে এটাও তুলে ধরি। তো পুরোটাই একদম কলকাতায় একদম আলোয় আলোয় একদম সেজে উঠেছে বলতে পারো। আর আজকে কলকাতায় গিয়ে এতটাই ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর সবাইকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আর সবাই খুব খুব কালকে এনজয় করো, আনন্দ করো। আর ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye.